গল্প রক্তজবা, লিখেছেন খন্দকার কামরুল আরেফিন। আমি রিশাদ। আমি জবাকে ভালোবাসি একটু বেশি। বিয়ে করেও নিয়েছিলাম প্রথম সুযোগেই, দেরি করিনি। চাকরিটা হতেই প্রস্তাব পাঠিয়েছিলাম। জবাদের বাড়ি থেকেও দ্রুত সিদ্ধান্ত আসায় বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়। সংসারও শুরু করেছিলাম হুট করেই, ঢাকার মধ্যে একটা ছোট ঘরে, সাথে অ্যাটাচ বাথরুম, ছাদ আছে, শুধু রান্নাঘরটা শেয়ার করতে হতো অন্য একটা ফ্যামিলির সাথে। এর চেয়ে ভালোবাসা আমার পক্ষে সে সময় খুঁজে পাওয়া সম্ভবও ছিল না। তাছাড়া বেশি দামের বাসা ভাড়া করবার সামর্থ্যও ছিল না। ছোট সংসার, দুজন মানুষ, ভালোই চলতে লাগলো আমাদের নতুন সংসার। আমি অফিস থেকে আসলেই জবা এক গ্লাস লেবুর শরবত খেতে দিত, নয়তো এক কাপ চা। জবার হাতে সেই একটা কিছু আমার অভ্যেসে পরিণত হয়ে গেল। তারপর সোজা ফ্রেশ রুমে চলে যেতাম। জবা হাতে গামছা নিয়ে দাঁড়িয়ে থাকতো। বাথরুম থেকে বের হলেই দেখতাম জবা অপেক্ষা করছে। আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যেত। ওর মুখে লেগে থাকতো মায়াভরা হাসির আশ্চর্য একটা রেশ। আমি বলতাম, জবা তুমি এত ভালো কেন? জবা হাসতো আর বলতো, তুমিও তো ভালো। আমি বলতাম, তুমি না, তুমি জবা না হয়ে রক্তজবা হলে না কেন? জবা বলতো, দেখো একদিন ঠিকই তোমার প্রিয় রক্তজবা হব। অফিসের কাজের চাপ আর সময় দুটোই চলছিল সমান তালে। কাজ সামলে জবাকে নিয়ে ঢাকা শহর দেখাতে নিয়ে যাই। পিচ্চি ছেলে মেয়েগুলো বকুল ফুলের মালা নিয়ে আসলে তার থেকে দুই একটা কিনে দেই। জবা মালা একটা হাতে পেঁচিয়ে নিয়ে বারবার শুকত। আবার সেই লম্বা দমটানা মুখটা আমার দেখতে কী যে ভালো লাগতো। জবা একদিন বলল, আমায় শিশু পার্কে নিয়ে যাবে? আমি একটু অবাকই হলাম, বললাম, শিশু পার্কে? তুমি কি শিশু নাকি? অমনি তার অভিমান, মুখ কালো করে অন্য ঘরটায় চলে গেল। আমি হেসে যখন জড়িয়ে ধরে বললাম, ঠিক আছে, সামনের শুক্রবার। অমনি ওর রাগ অভিমান সব উধাও হয়ে গেল। জবা রাগ করে থাকতে পারতো না, কিন্তু অভিমান ছিল। অল্পতেই ঠোঁট ফুলিয়ে রাখত, অভিমান করত। আমি বলতাম, এত অভিমান কেন তোমার? জবা বলতো, ভালোবাসো না যে। আমি বলতাম, ভালোবাসি না মানে? সে বলতো, বেশি ভালোবাসলে আমি কবেই জবা থেকে রক্ত জবা হয়ে যেতাম। আমি বলতাম, আরও ভালোবাসা চাই বুঝি? রক্তজবা হতে ইচ্ছে করে বুঝি তোমার? জবা আর আমার বোঝাপড়া দারুণ ছিল। চমৎকার একটা মেয়ে আমার সংসার গুছিয়ে যাচ্ছিল সমানতালে। অফিসের কলিগদের মুখে মুখে বউদের নিয়ে যেসব বিরক্তিকর কথাবার্তা, তার কোনো কিছুই আমার জীবনের সাথে মিলছিল না। জবা আমাকে মুগ্ধ করে যাচ্ছিল ক্রমাগত। আমি জবার প্রেমে প্রতিদিনই পড়তে থাকলাম।
জবা একদিন রাতের খাবার দিতে দিতে বলল, চলো ছাদে যাই। আমি বললাম, এই রাতে? মানুষের ঘুমানোর সময়, এখন তুমি আর আমি ছাদে যেতে যাব কেন? আমি বললাম, যাব না। জবা বলল, প্লিজ চলো না। আমি বললাম, এত রাতে? কাল অফিসে অনেক কাজ আছে। জবা বলল, যে খবর দেব, সারা রাত ছাদেই বসে থাকবে, ঘুমাবেই না। আমি বললাম, এত রাতে ছাদে কেউ যায় বলো তো? দেয়ালে ঝুলানো ঘড়িটার দিকে ইশারা করে সবে যে 10টা বাজে দেখাতেই আমিও আর বিরক্তি প্রকাশ করলাম না। সারাদিন একা একা থাকা, কথা বলার কেউ নেই, আমার সাথেই তো একটু সময় কাটাতে চাইবে। বয়সও বেশি না, 16 থেকে 17 বছরের একটা বাচ্চা মেয়ে বাবা মা ছাড়া একা একা ঢাকায় এসে থাকছে, এটাই আমার কাছে অপ্রত্যাশিত ছিল। প্রেমের বিয়ে না হলে থাকতেই পারতো না। যাই হোক, ছাদে গিয়ে একটু অবাকই হলাম। একটা পরিপাটি বিছানা, দুইটা খুব সুন্দর লাল টকটকে রক্তজবা ফুল, একটা পানের বাটা আর একটা চা ভর্তি ফ্লাক্স। আমি জবার দিকে তাকাতেই জবা এমন একটা হাসি দিল, আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। সে আমার খুব কাছে এসে জড়িয়ে ধরে বলল, একটা খবর দিই তোমাকে। আমি বললাম, তাই বুঝি? এই রাত বিরাতে ঘটা করে আয়োজন? জবা একটু হেসে বলল, শুনতে চাও কি না বলো। আমি বললাম, অনেক দিন ব্যস্ততার কারণেই হোক, অনিচ্ছার কারণেই হোক, খোলা আকাশের নিচে দাঁড়াই না। আমি একটু অন্যমনস্কই বোধ হয় ছিলাম। আমার উত্তর দিতে দেরি দেখে পানের বাটা হাতে নিয়ে ফ্লাক্সটা যেন নিচে নামার সময় হাতে নিয়ে নামিয়ে বলে, জবা নিচে চলে গেল। আমি অবাক হয়েছিলাম, কী কারণে ওর অভিমান হলো বুঝতে পারছিলাম না। জবা খুব আস্তে আস্তে নামছিল। দুবার ডাকও দিলাম, কিন্তু সে কোনো সাড়া না দিয়ে চলে গেল। পরদিন সকালে নাস্তার টেবিলে জবা হঠাৎ করেই বলল সে বাড়ি যাবে, আমার অনুমতি পেলে সে তার ছোট ভাইকে আসতে বলতে পারে। হঠাৎ আমারও খুব অভিমান হলো। জবাকে ছাড়া আমার যে কিছুই ভালো লাগে না, এটা সেও জানে। আমার অভ্যাসে যে জবা অসম্ভবভাবে জড়িয়ে আছে, এটা বুঝেও সে একা বাড়িতে যেতে চায়। ঠিক আছে, যাক। আমি তার দিকে তাকিয়ে দেখি সে আমার উত্তরের অপেক্ষা করছে। চোখটা একটু ভেতরে ঢুকে আছে, নিচে কালচে দাগ, ফোলা চোখ, মলিন মুখ। কী যে হলো! আমি নাস্তা শেষ না করেই অফিসে চলে এলাম। জবার সাথে আর একটি কথাও বললাম না। অফিসে এসে যে প্রতিদিন রুটিনের মতো বাসায় রিং দেই, তাও আজ করলাম না। মনটা খচখচ করছিল। অফিসে কাজ করেও শান্তি পাচ্ছিলাম না। স্যারকে বলে বাসায় এসে দেখি বাসা তালা মারা। পাশের বাসার ভাবি আমাকে বাসায় ঢুকতে দেখে তার ছেলেকে দিয়ে চাবি পাঠিয়ে দিলেন।
আমি একটু অবাক হলাম। জবা আমাকে না বলে তো এমন করার কথা না। কিছুই বুঝতে পারছিলাম না। নিজের রুমে ঢুকতেই একটা চিঠি, তাতে লেখা ছিল, তুমি অফিসে যাচ্ছিলে তাই বলে যেতে পারলাম না। আমার ভালো লাগছে না, মনে হলো বাড়িতে গেলেই ভালো লাগবে, তাই বাড়িতে গেলাম। অনেক দিন যাই না, বাবা মাকে দেখতে খুব ইচ্ছে করছে। কদিন থেকে আবার চলে আসবো এখানে। ভালো থেকো, আমার জন্য চিন্তা করো না, নিজের যত্ন নিও। একটা প্রচণ্ড অভিমান মুহূর্তে আমাকে গ্রাস করে নিল। আমি সাথে সাথেই ডিসিশন নিলাম, সে যদি এমনিতেই ফিরে না আসে আমি নিজে গিয়ে সেদে আর নিয়ে আসবো না। কয়েকদিন পরেই টের পেলাম জবাকে ছাড়া আমার ভালো লাগছে না। বাড়ি থেকে আসা ফোনগুলোও ধরতে ভালো লাগছিল না, ধরছিলামও না। অফিসের কাজ ভালো লাগছে না, বাসায় ফিরতে ইচ্ছে করছে না, খেতে ঘুমোতে যাবার কোনো কাজই জবাকে ছাড়া আমার ভালো লাগছে না। জবার জন্য আমার ভীষণ খারাপ লাগছে, কিন্তু একটা নীরব অভিমানের কারণে আমি জবার খোঁজ খবর নিচ্ছিলাম না। মোবাইল নাম্বারটাও বন্ধ করে রেখেছিলাম হঠাৎ হঠাৎ। তারপর একদিন হঠাৎ মনে হলো বাড়িতে একটু কথা বলি, অনেক দিন কথা বলা হয় না। আব্বা আম্মার সাথে কথা বললেই হয়তো মনটা ভালো হয়ে যাবে। আম্মাকে ফোন দিতেই আম্মা বললেন, তোর ফোন বন্ধ করে রাখিস কেন? জবাকে বললাম, ফোন করে দেখো তো ওর কী অবস্থা। কথা নাই বার্তা নাই। একদিন দেখি তোর বউ হাজির, জামা কাপড় খুব বেশি আনেনি। তুই শুক্রবার বাড়িতে আয়, সাথে জবার কাপড় চোপড় কিছু নিয়ে আসিস। কিচ্ছু নিয়ে আসেনি, একটা ছোট ব্যাগ সাথে করে নিয়ে এসেছে। জিজ্ঞাসা করতেই বলল, তুই নাকি নিয়ে আসবি? আমি আর আমার আম্মার একটা কথারও উত্তর দিলাম না। জবা আমাদের বাড়ি, ও যে বলল ওর বাড়িতে যাবে, তাহলে যায়নি কেন? আমি এক মুহূর্ত দেরি করলাম না, অফিসে একটা রিং করে বাড়ির দিকে রওনা দিলাম। জবাকে দেখবার জন্যে তর সইছিল না, একটা ভীষণ রকম প্রেমে পেয়ে বসেছিল আমাকে। জবাকে না দেখা পর্যন্ত কিছুতেই এই মন শান্ত হবে না বুঝতে পারছিলাম। এই জবা চলে যাওয়ার পর ভালো লাগছিল না। দেখার একটা দুর্দান্ত ইচ্ছা আমাকে জবার দিকে টানছিল। রিকশায় করে যখন বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, যা দেখছিলাম তাই ভালো লাগছিল। ঢাকা শহর যে এত সবুজ এখনও তাও নতুন করে চোখে পড়ছিল। বাস স্ট্যান্ডে পৌঁছেই যে গাড়িটা পেলাম তার একদম পেছনে একটা সিট পেলাম। সময় নষ্ট করতে চাইনি বলে উঠে পড়লাম। জবা যেন আমাকে টানছিল। বাড়ি যাওয়ার প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে খুব দামি হয়ে উঠল। বাসে উঠেই জবাকেই ভাবছিলাম। জবা যে না খেয়ে বসে থাকতো আমার জন্য। আচ্ছা, সেদিন জবা কি বলতে চাইছিল সাদেক কি আমি কি ভীষণ অন্যায় করে ফেলেছি? অজান্তেই কি কোনো ভুল হলো আমার? কষ্ট পেয়েছে জবা, কেউ কষ্ট দিয়েছে।
নানা ভাবনা আমাকে অস্থির করে তুলছিল। আচ্ছা, সে আমাদের বাড়িতে কেন গেল? নিজের বাড়িতে না গিয়ে? সে কি আমার উপর রাগ করে আছে? জবাকে রাখতে দেখিনি কখনো। জবার সাথে আমার যা হতো সব ছেলে মানুষের অভিমান, তর্ক কিংবা ঝগড়া হতো না। আমরা খুব সুখী ছিলাম। আচ্ছা, জবা কি সুখী ছিল আমার সাথে? 6 ঘন্টার জার্নিটুকু যেন একটা দিনের মতো দীর্ঘ লাগছে। বাড়ি ফেরা আর জবা আমাকে টানছে যেন। আমার ভেতরেরটা আমি ভীষণ ছটফট করছে। বাড়িতে যখন পৌঁছালাম তখন সন্ধ্যা হয় হয়। মা রান্না করছেন, জবা পাশে বসে এটা সেটা এগিয়ে দিচ্ছে। জবার পরনে মায়ের একটা শাড়ি। সত্যি জবা কাপড় আনেনি দেখছি। একটু দেখেই জবাকে চিনতে পারলাম। মা চুলায় জাল দিচ্ছেন আর গল্প করছেন। দুজনে কি নিয়ে যেন খুব হাসছে। আমাকে প্রথম জবাই দেখতে পেল। হাতে পানির যে স্টিলের গ্লাস ছিল সেটা হঠাৎ করেই তার হাত থেকে ছিটকে বের হয়ে গেল। মা ঘুরে তাকাতেই আমাকে দেখতে পেয়ে অবাক হয়ে গেলেন। রিশাদ, তুই? আমাকে দেখে মা তার সেরা হাসিটি দিলেন, আমার মায়ের সবচেয়ে নির্মল হাসি। জবা এগিয়ে এলো হাতের ব্যাগ নিতে। আমি দিয়েই মাকে জিজ্ঞেস করলাম, কেমন আছো মা? জবা ব্যাগটা নিয়েই ঘরের দিকে চলে গেল। এবার আর জবার কোনো কিছুরই নজর এড়াচ্ছে না। আমি যখন নিজের ঘরে এলাম, দেখি জবা বিছানার কোনায় খাটের মধ্যে বসে আছে। কাছে যেতেই জড়িয়ে ধরল আমাকে। কিছু না বলেই শুধুই কান্না করছিল। ছেলে মানুষের কান্না নেই এ কথা ভুল করে দিয়েই আমি তার সাথেও কান্নার সুর মেলালাম। রাতে খাবার টেবিলে আম্মা বললেন উনিও ঢাকা যাবেন। এই অবস্থায় জবাকে তিনি ঢাকা একা থাকতে দিবেন না। আমি অবাক হয়ে জবার দিকে তাকাতেই বুঝতে পারলাম সেদিন সাথে এত আয়োজন করে জবা আমাকে কি বলতে চেয়েছিল। মা বলতেছিলেন জবাকে রেখে যেতে, কিন্তু জবা নাকি ঢাকাতেই থাকবে। ও না থাকলে তুই নাকি কিছুই করতে পারিস না, সব এলোমেলো করে রাখিস। তাই ভাবলাম আমিও এবার ঢাকা যাব। তাছাড়া তোর বাসায় আমিও আর এর আগে কখনো যাইনি। তোর বাবাকে বলে রেখেছি, ওনার অমত নেই। আমারও যেতে ইচ্ছে করছে। অনেকদিন বাড়ির বাইরে যাই না। তুই নিবি? মার এই কথাতেও আমি একটু হাসলাম। রাতে জবাকে কাছে পেয়ে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে বললে না কেন? জবা বলল, বলার জন্যই তো ছাদে নিয়ে গিয়েছিলাম তোমাকে, কিন্তু তুমি আমার কথা মনোযোগ দিয়ে শুনছিলে না, কি যেন ভাবছিলে, অন্যমনস্ক ছিলে। খুব অভিমান হলো তাই। এত অভিমান, এত কষ্ট আমার জীবনে কখনো আসেনি। সিঁড়িতে নামার সময় তোমার ডাক শুনেও তোমার কাছে যাইনি, যেতে ইচ্ছেও করেনি। মনে হচ্ছিল এই খবর পৃথিবীর আর কাউকেই দেব না।
নামতে নামতেই মনে হলো বাড়ি যাব। আমার বাড়ি না, তোমার বাড়ি। কিন্তু নাস্তার টেবিলে তুমি যেভাবে বলছিলে ভালো লাগছিল না, অভিমান হচ্ছিল, ভাবতে কষ্ট হচ্ছিল তুমি এত সহজেই যেতে দেবে, কিন্তু তুমি তো কিছুই বললে না। আমি জবাকে জড়িয়ে ধরে বললাম, জবা, সব কথা বলে দিতে হয়, কিছু কথা বুঝেও তো নিতে হয়। বাড়িতে দুদিন থেকে মাকে সাথে করে আবার ঢাকায় এলাম। বাবা হবার স্বপ্নে বিভোর আমি, অফিস আর বাসা। জবাকে যতটা সম্ভব আদর আর ভালোবাসায় রাখার চেষ্টা করতে লাগলাম। আস্তে আস্তে সেই কাঙ্ক্ষিত সময় একদিন উপস্থিত। পেটে ব্যথা করছে শুনেই অফিস থেকে বাসায় চলে আসি। বাসার কাছাকাছি এসেই অ্যাম্বুলেন্সকে খবর দেই। হাসপাতালে যাবার পথে জবা আমার হাতটা শক্ত করে ধরে রইল। আমি কপালে আর গালে হাত বুলিয়ে দিচ্ছিলাম। হঠাৎ জবা আমাকে বলল, রিশাদ, বড্ড ভয় করছে আমার, মনে হচ্ছে আর ফিরব না। আমি হাসলাম, বললাম, ভয় পাবার কিছু নেই, এই সময় সাহস রাখতে হয়। আর আমি তো পাশেই আছি, ভয় নেই তোমার। আজকাল এমন হাজার হাজার সিজার হচ্ছে, ভয়ের কিচ্ছু নেই জবা। হাসপাতালে পৌঁছেই জরুরি বিভাগের ডাক্তার জবাকে দেখে তাড়াতাড়ি ওটিতে পাঠানোর ব্যবস্থা করলেন আর আমাকে বললেন রক্তের ব্যবস্থা করতে। আমিও এদিক সেদিক দৌড়াদৌড়ি করে দু একজনকে হাসপাতালে রক্তের ব্যবস্থা করে দিতে বললাম। ওটির সামনে দাঁড়িয়ে আছি। ভেতর থেকে একজন ডাক্তার এসে বললেন, পেশেন্টের অবস্থা ভালো না, আপনি ভেতরে আসুন। পেশেন্ট চাইছে আপনি যেন ওই সময়ে তার পাশে থাকেন। আমার জবার সারা শরীর হালকা নীল রঙা একটা কাপড়ে ঢাকা। জবা আমাকে দেখেই মলিন একটা হাসি দিল। আমি প্রথমবার ওর চোখের দিকে তাকালাম। জবা, আমার জবা, জল জলে চোখ দিয়ে যেন আমাকেই দেখছে। জবার চোখের কোণে এক ফোঁটা জল। জবা বলল, যদি আর দেখা না হয়। আমার বুকটা ধক করে উঠল। মনে হলো যদি আর দেখা না হয়। একটু পরেই দুইজন ডাক্তার নার্স অপারেশনের টেবিলে এলেন। আমাকে মাথার কাছে দাঁড়াতে বললেন। জবা একটা হাত দিয়ে আমার একটা হাত ধরে রইল, ছাড়ল না, খুব শক্ত করে ধরল। ডাক্তারদের মুখ দেখেই বুঝতে পারছিলাম অবস্থা ভালো না। একজন ডাক্তার আমাকে ইশারা করলেন, রোগীর অবস্থা খুব ক্রিটিক্যাল, যে কোনো একজনকে হয়তো সেভ করা যাবে।
আমি জবার দিকে তাকালাম। আমার বুকটা হাহাকার করে উঠল। আমি জানি বাচ্চাটার জন্য কি ভীষণ মায়া নিয়ে সে অপেক্ষা করে আছে আমাকে উপহার দেবার জন্য। আমি ডাক্তারকে বললাম, মাকে চাই। ডাক্তার অনেক চেষ্টা করেও বাচ্চাটাকে সেভ করতে পারলেন না। একটা মৃত মানব সন্তান ভূমিষ্ঠ হলো। আর আমার জবা রক্তাক্ত অবস্থায় অপারেশন থিয়েটারে অচেতন একটা রক্তাক্ত রক্তজবার মতো ফুটে রইল।